নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধু, আজ এই ভিডিওটি যে সকল নতুন বন্ধুরা ফেসবুক প্ল্যাটফর্মে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর রূপে কাজ করতে এসেছেন তাদের জন্য কিন্তু বেশ প্রয়োজনীয় হতে চলেছে। তার কারণ হচ্ছে ads on reels setup এবং বোনাস সেটআপটি আপনারা কিভাবে দ্রুত পাবেন এবং কোন সময় আবেদন করলে আপনি ads on reels setup এবং বোনাস সেটআপটি পাবেনই, সেই সমস্ত কিছু নিয়েই কিন্তু আলোচনা করব। আপনারা কি করেন, ফেসবুক প্ল্যাটফর্মে যখন প্রফেশনালি কাজ করতে আসেন, সেটি হোক একটি প্রোফাইলের প্রফেশনাল মুড অন করে অথবা আপনি একটি পেজ ওপেন করে, তখন কিন্তু আপনারা ভুল সময়ে ads on রিলের জন্য আবেদনটি করে ফেলেন, যার কারণে কিন্তু আপনারা সহজে ads on reels বা বোনাস সেটআপটি পান না। তাই বলছি বন্ধু, আজ এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে দেখুন, দেখবেন সঠিক সময়ে যদি আপনি ads on reels এবং বোনাস সেটআপের জন্য আবেদন করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি বোনাস সেটআপটি পেয়ে যাবেন। তাই কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধু, ভিডিও শুরুতে পুরো বিষয়টি আপনাদেরকে সঠিকভাবে বোঝানোর জন্য আমার মোবাইল স্ক্রিনটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। দেখুন বন্ধু, আমি এখানে আমার নতুন একটি ফেসবুক পেজ ওপেন করেছি এবং সেই ফেসবুক পেজটি ওপেন করার পরে আমি সেই ফেসবুক পেজের যে প্রোফাইল লোগোটি আছে সেই লোগোতে ক্লিক করছি। ক্লিক করার পরে আমার এখানে দেখতে পাবেন যে সি ড্যাশবোর্ড অপশনটি এসেছে, সেই সি ড্যাশবোর্ডে আমি ক্লিক করলাম। সি ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আমি ঠিক মনিটাইজেশন সেকশনে গেলাম। মনিটাইজেশন সেকশনে যাওয়ার পরে দেখুন এখানে ads on reels দেখাচ্ছে এবং বোনাস সেটআপ দেখাচ্ছে। প্রথমে আপনাদেরকে আমি বলি, ads on reels এবং বোনাস সেটআপ পাওয়ার জন্য কিন্তু আপনার কোনো রকমের ক্রাইটেরিয়া নেই ফেসবুক প্ল্যাটফর্মে। আপনি কিন্তু যখন তখন ফেসবুক প্ল্যাটফর্ম থেকে এর জন্য ইনভাইট পেতে পারেন এবং ইনভাইটের মাধ্যমে কিন্তু আপনি বোনাস সেটআপ এবং ads on reels সেটআপটি আপনি পেয়ে যাবেন। ফেসবুক কিন্তু অবশ্যই আপনাকে ইনভাইট করবে। দেখুন, এই ইনভাইটটা আপনাকে কখন করবে? যখন আপনার পেজের মধ্যে সমস্ত কিছু ঠিক থাকবে এবং এই ইনভাইট করার আগে দেখছেন আপনার প্রোফাইলে সমস্ত কিছু ঠিক আছে এবং রিলস ভিডিও দুই একটা ভাইরাল হয়ে গেছে, তা সত্ত্বেও আপনি ads on reels পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক একটি ফিচার্স দিয়েছে, যে ফিচার্সের মাধ্যমে আপনি যদি আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই আপনি ads on reels এবং বোনাসের সেটআপটি পেয়ে যাবেন। দেখুন, সেই আবেদনটি আপনি কোন জায়গা থেকে করবেন। দেখুন, এই আমি ads on reels যে ডান দিকে অ্যারো চিহ্নটি আছে সেটা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন নিচে I am interested, এই ইন্টারেস্টেড ক্লিক করেই কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে। আমি এখানে ক্লিক করব না, তার কারণ হচ্ছে এই ফিচার্সটা কিন্তু আপনি ওয়ান টাইমের জন্যই পাবেন, পরবর্তীকালে কিন্তু আপনি আর ইউজ করতে পারবেন না এই অপশনটির বা এই ফিচার্সটির। এর জন্য কিন্তু সবার প্রথমে আপনার প্রোফাইলটি বা পেজটিকে আপনাকে চেক করে নিতে হবে এখন ads on reels বা বোনাস সেটআপ পাওয়ার জন্য কি আপনার পেজ বা প্রোফাইলটি এলিজেবল।
তবেই কিন্তু আপনি আবেদন করবেন। আবার যখনই আবেদন করবেন তখনই কিন্তু আপনি মাত্র 2-3 দিনের মধ্যে কিন্তু আপনি ads on reels এবং বোনাস সেটআপটি পেয়ে যাবেন। দেখুন বোনাস সেটআপও কিন্তু এই I am interested এই অপশানটা কিন্তু দিয়েছে। এবার চলুন আপনাদেরকে দেখাই কখন আপনি এই আবেদনটা করবেন। দেখুন আমি এই পেজটি খুলেছি মাত্র কিন্তু 19 দিন হয়েছে। এবার ফেসবুকের নিয়ম অনুযায়ী আপনি যতদিন না আপনার ফেসবুক প্রোফাইল বা পেজের বয়স 60 দিন হচ্ছে, মানে 60 ডেজ হচ্ছে, ততদিন কিন্তু আপনি কখনো এই আবেদনটি করবেন না। এটা হচ্ছে প্রথম নিয়ম। তার কারণ হচ্ছে ফেসবুক প্রোফাইল বা পেজের বয়স যদি এখন 60 দিন না হয় ততদিন কিন্তু আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলটি ভেরিফাইড হবে না। তখন ভেরিফাইড হবে কি করে 60 দিন হয়ে গেলে? যখনই 60 দিন বয়স হয়ে যাবে তখন কিন্তু আপনি ফেসবুক পেজ বা প্রোফাইলে গিয়ে লাইভ স্ট্রিমিং করতে পারবেন এবং আপনি যখন আপনার ফেস দেখিয়ে লাইভ স্ট্রিমিং করবেন তখনই কিন্তু আপনার ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলটি ভেরিফাইড হয়ে যাবে। এরপরে যে দ্বিতীয় বিষয়টি আপনি চেক করবেন সেটি দেখানোর জন্য আবার সি ড্যাশবোর্ডে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি একটু ওপরের থেকে বাঁদিকে চলে গেলাম এবং মনিটাইজেশন সেকশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই স্টারের ডান দিকে আমি অ্যারোতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন স্টারের যে ক্রাইটেরিয়া আছে, দেখুন এখানে যে স্টারের ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো আপনি দেখতেই পাচ্ছেন, কিন্তু এখানে সব থেকে ওপরে যে অপশনটা রয়েছে you follow Facebook content monetization policy, এটা কিন্তু ক্রস রয়েছে। আপনি ads on reels বা বোনাস সেটআপের জন্য যখন আবেদন করবেন অবশ্যই মন দেখে নেবেন যে you follow Facebook content monetization policy এখানে গ্রিন টিক আছে কিনা। যদি এখানে গ্রিন টিক না থাকে আপনি কিন্তু কখনোই আবেদন করবেন না। এখানে কিন্তু গ্রিন টিক আসলেই আবেদন করবেন। আর যখনই 60 দিন পেজটির বয়স হয়ে যাবে, প্রোফাইলটির বয়স হয়ে যাবে, প্রোফাইলটি কিন্তু প্রফেশনাল মুড অন করার পরে 60 দিন, আপনি যবে আগে পুরনো প্রোফাইলটি ব্যবহার করছেন সেটিতে নয়, কিন্তু প্রফেশনাল মুড অন করার পর 60 দিন আর পেজ একটি ওপেন করার পরে 60 দিন, এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। তখন যখন আপনি লাইভ স্ট্রিম করবেন তখন কিন্তু আপনার এই সমস্যাটা এমনিতেই দূর হয়ে যাবে। এবং তারপরে আরো কিছু বিষয় চেক করে নেবেন। আপনার যখন প্রোফাইলটি আপনি এভাবে নিয়ে আসবেন তখন এই মোর সেকশনে গিয়ে ক্লিক করবেন, ক্লিক করে এই রিল সেকশনে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি চেক করে নেবেন এখানে আপনার কোনো কপিরাইট ক্লেমের ভিডিও রয়েছে কিনা। দেখুন নতুন একটা আপডেটের মধ্যে এসেছে, এখানে কিন্তু নিড রিভিউ বলে একটি অপশান থাকবে ঠিক এই জায়গাটায়। সেই নিড রিভিউ অপশানে ক্লিক করলে মিউটেড ভিডিও আপনার রিল সেকশনে কিন্তু আপনি দেখতে পারবেন। যে সমস্ত রিলস ভিডিওগুলোর সাউন্ডটা মিউট হয়ে গেছে সেই সমস্ত রিলস ভিডিওগুলোর কিন্তু আপনাকে হয় অডিওটা চেঞ্জ করে দেবেন আর না হলে ডিলিট করে দেবেন। এটা কিন্তু আপনি অবশ্যই চেক করে নেবেন। তারপরে চেক করার জন্য আপনি ডান দিকে ওপরে এই থ্রি লাইন আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে চলে যাবেন হেল্প অ্যান্ড সাপোর্টে। হেল্প অ্যান্ড সাপোর্টে গিয়ে এখানে সাপোর্ট ইনবক্সে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে ইউআর অ্যালার্টসে গিয়ে ক্লিক করবেন। এখানেও কিন্তু আপনাকে দেখে নিতে হবে এখানে যেন কোনো ভায়োলেশন শো না করে। এখান থেকেও কিন্তু আপনি এরকম গ্রিন টিক দেখতে পাবেন, অবশ্যই এগুলো চেক করে নেবেন। তারপরে আরো একটা জিনিস চেক করার আছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমি আবার এখানে প্রোফাইল পিকচারে ক্লিক করলাম, সি ড্যাশবোর্ডে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এবার উপরে চলে যাব, আস্তে আস্তে উপরে চলে যাব। চলে গিয়ে এখানে দেখুন পেজ রেকমেন্ডেশন রয়েছে। এটা যেহেতু পেজ, এখানে পেজ রেকমেন্ডেশন রয়েছে। আপনার যদি প্রোফাইল হয় তাহলে প্রোফাইল রেকমেন্ডেশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পরে আপনি এখানেও চেক করে নেবেন যে রেকমেন্ডেবল আছে কিনা, আর এখানে যদি কোনো ইস্যু শো করে সেক্ষেত্রেও কিন্তু আপনি আবেদন করবেন না। বন্ধু, আমি এবার স্ক্রিন রেকর্ডিংটা অফ করছি। অফ করার পর আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে আমি বলছি, আপনারা যখন আবেদনটি করবেন অবশ্যই তার আগে যে কাজগুলো করেছেন প্রতিদিন অন্তত 60 ডেজ নিয়মিত 3টি করে রিলস ভিডিও আপলোড করে যাবেন, একদম কিন্তু আপলোড করা বন্ধ করবেন না। এবং সেই সাথে নিয়মিত ডেলি দুটো করে কিন্তু ফটো আপলোড করে যাবেন। এবং আপনার এই ফটো যে আপলোড করছেন সেখানে যাই লাইক কমেন্ট আসুক, আর আপনি যে রিলস ভিডিওগুলো আপলোড করছেন সেখানে যদি কোনো না কোনো রিলস ভিডিওতে 1-2 হাজার প্লে চলে আসে তখনই কিন্তু আপনি আবেদনটি করে দেবেন। এবং আবেদন করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনি 2-3 দিনের মধ্যে ads on reels এবং বোনাস সেটআপ পেয়ে যাবেন। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ভিডিও থেকে এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেবো। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।